অনেক আল্লাহওয়ালা মানুষ আছেন যারা কাবা শরীফ সম্পর্কে ধারণা আছে, যারা আল্লাহর ঘর তোয়াফ করেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ জিয়ারত করেছেন। কাবা শরীফ দরজা বেশ উঁচু, এখানে একটা ডোরসিল আছে দরজার নিচে, এটা দাঁড়ালে এতটুকু জায়গা পাওয়া যায় কাবা শরীফের দরজা ধরার জন্য। আমার যেহেতু কোনো সাক্ষী নেই, আমি মুসলমান, আমি আল্লাহ বিশ্বাস করি, রসুল বিশ্বাস করি, পরকাল বিশ্বাস করি। হাজার হাজার মানুষ কাবা শরীফ ধরতে পারি না, এদের সাথে শক্তিতে কুলিয়ে উঠতে পারি না। আল্লাহর সাহায্য চেয়েছি, এক পর্যায়ে কাবা শরীফের দরজায় ধরে আল্লাহর কাছে ফরিয়াদ করেছি, আল্লাহ কিবরিয়া সাহেব আমাদের অহংকার ছিলেন, এই কিবরিয়া সাহেবের রক্ত নিয়ে যারা খেলেছেন আল্লাহ সবার চোখ ফাঁকি দিয়েছে। আমি বিশ্বাস করি আপনার চোখ ফাঁকি দিতে পারবে না। আমি আল্লাহ, আমার কোনো সাক্ষী নেই, যেখানে বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পায়ে হেঁটে তোয়াফ করেছেন। আল্লাহ আমি সেই পবিত্র জায়গায় বসাছিলাম, আল্লাহ আপনি সাক্ষী। যদি কিবরিয়া সাহেবের হত্যার আগে অথবা পরে আমি বিন্দু মাত্র কিছু জেনে থাকি, আল্লাহ আপনি আমার দুইটা চোখ বন্ধ করে দেন, নতুবা আল্লাহ আপনি আমাকে রক্ষা করেন। কাবা শরীফ ধরে কেঁদেছি আর চোখের পানিতে আল্লাহর ঘরে এই ওয়াল ভিজিয়েছি আর আল্লাহর কাছে ফরিয়াদ করেছি। দুই হাজার সতেরো সালের জানুয়ারি মাসের চার তারিখ জামিনে মুক্ত হয়েছিলাম। সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশে এসে পাঁচই আগস্ট শেখ হাসিনার পতন হয়েছে। হাজার চেষ্টা করেছে আমাকে ফাঁসি দেওয়ার জন্য, রাখে আল্লাহ মারেকে আমার আল্লাহ বরদাস্ত করেননি বলে আবু জাহিদ, আওয়ামী লীগ তাদের ভরা যৌবনে আমার বিরুদ্ধে কোন সাক্ষী সাবুত দিয়ে আমাকে সাজা দিতে পারে না। আজকে লস্করপুরের পবিত্র মাটিতে আমি আল্লাহকে স্মরণ করছি যে আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছেন। আমরা আজকে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন কিবরিয়া সাহেব সহ এই পৈতার বাজারে যারা নিহত হয়েছেন, কিবরিয়া সাহেবের ভাতিজা সহ যারা নিহত হয়েছেন, আল্লাহ যেন আল্লাহর গায়েবী শক্তি দিয়ে, আল্লাহ যেন আল্লাহর কুদরতি শক্তি দিয়ে এই খুনিকে চিহ্নিত করার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারের গোয়েন্দা সংস্থাদেরকে আল্লাহ তৌফিক দান করে। সবাই দোয়া করব, এই খুনি সে যেই হোক, আল্লাহ যেন আল্লাহর ক্ষমতা দিয়ে, আল্লাহর গাইবী মদত দিয়ে আল্লাহ খুনিকে জনসম্মুখে প্রকাশ করেন। আমি জেল কেটেছি, আমার কোনো আক্ষেপ নেই। আমি মনে করি যে নিশ্চয়ই এই জেল খাটা আমার পরকালের নাজাতের উসিলা হবে ইনশাআল্লাহ। কারণ কিবরিয়া এই হত্যার আগে পরে আমি বিন্দু মাত্র কোন জিনিস জানতাম না, স্বয়ং আল্লাহ সাক্ষী। আজকে আপনাদেরকে বলে গেলাম, এই লস্করপুরে বারবার আসছে দেখছি আবু জাহিদ তার চেলা চামুন্ডাদেরকে নিয়ে বাধা দিয়েছে। কারণ কিন্তু একটাই, আমি না কোন খুনিকে এখানে যেভাবে বলতে না পারি। ওই গেলা জাহির ভাই, ওই গেলা আওয়ামী লীগ আজকে মুক্ত, হাসিনা মুক্ত, ভাই ভাই, হাসিনা মুক্ত, হাজারো মানুষের। আমি আল্লাহকে বলেছি, আল্লাহ যদি কিবরিয়া সাহেবের হত্যার বিন্দু মাত্র আমি জানি, আমার জন্য যেন জান্নাত হারাম হয়ে যায়। জান্নাত মানুষ সারা জীবন ইবাদত করে জান্নাতের আশা, সেই জান্নাত যদি আমি কিবরিয়া সাহেবের হত্যার বিন্দু মাত্র জানি, আমি আল্লাহকে বলেছি, আল্লাহ আমার জন্য আপনি জান্নাত হারাম করে দেবেন। আমার যদি আল্লাহ আমি না জানি, তাহলে আপনি আমাকে হেফাজত করবেন। আবু জাহিদ শুধু আমি এমপি হয়ে যাই এই ভয়ে সে আমাকে কতভাবে কষ্ট দিয়েছে। কিন্তু আপনারা লক্ষ্য করবেন, এত বড় আওয়ামী লীগের পতনের পরে প্রথম ঘটনা, প্রথম রাত্রে যা হয়েছে, পরবর্তী এই পাঁচ তারিখ রাত্রে থেকে আমরা আওয়ামী লীগের নেতাদের বাড়ি পাহারা দিয়েছি, মন্দির পাহারা দিয়েছি।
আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভীষণ অসুস্থ, রব্বুল আলামিন ওনাকে আশু সুস্থতা তুমি দান ফরমাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, তুমি তো রহমান, তুমি তো রহিম মাওলা, তুমি তো আমাদের সবার দিলের নেক মাকাসিদকে তুমি পুরা ফরমাই মাওলা। আয় আল্লাহ, আজকে আমাদের যে গউছ ভাই আজকে পনেরো বছর পর আমাদের মধ্যে পেয়েছি রব্বুল আলামিন, আমাদের গউছ ভাই ভীষণ অসুস্থ মাওলা, ওনার সুস্থতা তুমি দান ফরমাইও মাওলা। আয় রব্বুল আলামিন, আগামী দিনের যে সমস্ত বাধা বিপদ থেকে আমার গউছ ভাইকে তুমি হেফাজত করো মাওলা, সমস্ত বিপদ আপদ থেকে তুমি রক্ষা করবে রব্বুল আলামিন। হে আল্লাহ, তুমি তো রহমানুর রহিম, প্রত্যেকের দিনের নেক মাকাসিদকে তুমি পুরা ফরমাইও। আয় আল্লাহ, আগামী দিনে বাংলাদেশ যাতে সুন্দর হয়, সফল হয়, সেভাবে তুমি রব্বুল আলামিন প্রত্যেককে প্রত্যেকের অবস্থান থেকে চলার এবং কাজ করার তৌফিক দান ফরমাইও রব্বুল আলামিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। বিশেষ করে মওলা, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছে রব্বুল আলামিন, তাদের রুহের মাগফিরাত তুমি রব্বুল আলামিন কামনা করছি, সবাই তাদের রুহের মাগফিরাত কামনা করেছে রব্বুল আলামিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।